আমি জানি আপনাদের মধ্যে নাইনটি পার্সেন্ট প্লেয়ারই এরকম কাস্টম বানাতে পারেন না। যেই কাস্টমে থাকবে আপনার মন মতো সবগুলো গান এবং এগুলা কিনতে কোনো প্রকার কয়েন লাগবে না, সেগুলো থাকবে সম্পূর্ণ ফ্রি। তো চলুন আপনাদেরকে শেখাই এরকম কাস্টম কিভাবে বানাবেন। তার আগে ভিডিওতে সবাই একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
এরকম কাস্টম বানানোর জন্য প্রথমে কাস্টমে যে আপনি আপনার মন মতো করে একটি পাসওয়ার্ড সিলেক্ট করে দিবেন। তারপরে এই জায়গায় আপনি আপনার মন মতো করে হেডশট, আনলিমিটেড এগুলো সিলেক্ট করে নেবেন। আমি আমার মতো করে নিলাম। তারপরে এই জায়গায় চলে আসবেন স্পেশাল সেটিং, এখানে আসার পরে এই বাটনটা অন করে দিবেন। তারপর আপনি কোন গান রাখতে চান সেই গানের উপর টিকমার দিবেন এবং বাকিগুলোর উপর থেকে টিকমার সরিয়ে দিবেন। যেমন আমি ডেজার্ট রাখতে চাই, এরপরে এই যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কয়েন, কত কয়েনে রাখতে চান এটা। আমি যেহেতু এটা ফ্রিতে রাখতে চাই তার জন্য জিরো কয়েন দিয়ে দিলাম। এরকমভাবে প্রত্যেকটা গান থেকে আপনি ইয়া মানে টিকমার সরিয়ে নেবেন, আর যেটা রাখতে চান যেই গানটা ওই গানে টিকমার দিবেন। যেমন এইখানে আমি ইউএমপি রাখতে চাই, ইউএমপিতে টিকমার দিয়ে ওটা জিরো করে দিলাম। তারপরে এখানে আমি শর্ট গান রাখতে চাই, এটা মানে জিরো করে দিলাম কয়েনটা, উত্তিকারে জিরো কয়েন দিলাম কয়েন। তারপরে শর্ট গান এক সরিয়ে নিলাম, এসিটি সরিয়ে নিলাম, এমবি ফোরটি আমি রাখতে চাই তার জন্য এটা কয়েন জিরো করে দিলাম। তারপরে এম এ টু পি এগুলো আপনি টিকমার সরিয়ে দিলাম। তারপরে গ্যানেট এগুলো আমি রাখতে চাই না, এগুলো আমি সরিয়ে নিলাম। গ্লোয়াল এটা আমি মানে কয়েনটা জিরো করে দিলাম। তারপরে বেস হেলমেট, এখানে আপনি মানে তিন লেভেলে বেস দিতে পারবেন, চার লেভেলে দিতে পারবেন, দুই লেভেলে দিতে পারবেন। আমি দুই লেভেলে দেবো, তার জন্য এগুলোকে জিরো করে দিলাম কয়েনগুলো। পরে মিডিকেটের যে বেজ আছে না, এটা আপনি জিরো করে দিবেন, কত কয়েনে মানে বেচতে চান এটা আমি জিরো করে দিলাম। তারপরে মাশরুম এটাকেও আমি জিরো মানে ফ্রিতে দিতে চাই, তার জন্য জিরো করে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিয়ে কত রাউন্ড মানে এটা সিলেক্ট করবেন, আমি তেরো দিলাম। তারপরে এগুলো আপনি মানে কয়েন মন মতো করে দিয়ে দিবেন। আমি সবগুলো কয়েন ফুল দিয়ে দিলাম। ফুল দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেভ, এখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনার কাস্টমটা সেভ হয়ে গেছে। পরবর্তীতে এক ক্লিকেই এই কাস্টমটা আনতে পারবেন, কিভাবে আনবেন সেটাও দেখাইতেছি। তারপর রুম তৈরি করুন, এখানে একটা ক্লিক করে দিয়ে আপনার টিমমেটকে অ্যাড দিয়ে স্টার্ট করে দিলে এই কাস্টম বানানো হয়ে যাবে। তারপর এক ক্লিকে কিভাবে এই কাস্টমটা আনবেন চলুন সেটা দেখাই। ব্যাক দিলাম। তারপর এখান থেকে গেমে যাওয়ার পরে এখানে কাস্টমার রিসেট এখানে একটা ক্লিক করে কনফার্মে দিয়ে দিবেন। তাহলে আপনার আগে যে কাস্টমটা সেভ করছেন ওইটাই চলে আসবে। স্টার্ট দিলে মনে করেন যে পাসওয়ার্ডটা লাগিয়ে স্টার্ট দিবেন, তাহলে আগের কাস্টমার মতো সেম হয়ে যাবে।